দেশটা আমার বাপ স্বাধীন করেছে আমার চেয়ে ভালো আসলে এই দেশের মঙ্গল কেই বা চাইতে পারে অঙ্গ সংগঠনগুলো কিভাবে তাদের প্রতিনিধিত্বকারী গোষ্ঠীর প্রকৃত সমস্যাগুলো সরাসরি জেনে সেগুলো সমাধানে রাজনৈতিক দলকে দায়বদ্ধ করতে পারে আচ্ছা আমরা যে জন আকাঙ্ক্ষা নিয়ে কথা বলছি এই জনটা কারা এই জনটা এই জনটা কি কি সমাজের প্রান্তিক পর্যায়ের মানুষ যারা আসলে প্রতিনিয়ত যুদ্ধ করে কেবলমাত্র এবং কেবল মাত্রই বেঁচে থাকার জন্য এই জনটা আসলে কারা এটা হচ্ছে এক নাম্বার প্রশ্ন দুই হচ্ছে কত পঞ্চাশ বছরে আমরা দেখেছি দু তিনটি পরিবার যারা দেশটাকে ভাগ বাটোয়ারা করে নিয়েছে ভাগ বাটোয়ারাটা এমনভাবে হয়েছে যে দেশের যত সম্পদ আছে দেশের যত যা কিছুই আছে সেটার আসলে পূর্ণ মালিকানা আমাদের গত পনেরো বছরে তো আসলে আমরা খোলামেলা বলতেই শুনেছি দেশটা আমার বাপ স্বাধীন করেছে আমার চেয়ে ভালো আসলে এই দেশের মঙ্গল কেই বা পারে তাই না সো আমরা কিন্তু খোলা মেলা এই ধরনের আলাপ আলোচনা রাজনীতিতে শুনেছি পনেরো বছর যেহেতু একটা না ক্ষমতায় পেরেছে এর আগে যারা ক্ষমতায় ছিল তারা হয়তো খোলা মেলা বলেনি কিন্তু আচরণের মধ্যে দিয়ে এটাই প্রমাণিত হয়েছে দেশটা আসলে আমাদের বাপের সো এই জায়গায় কি আমরা জনগণকে প্রতিবাদ করতে দেখেছি না নিকোল আমি খুবই দুঃখিত শেখ হাসিনা পনেরো বছর টিকতে পেরেছিল এ কারণেই যে জন যাকে আমরা বলছি সেই জনতা সেই জনগণ সেই জন আসলে সেভাবে আওয়াজ তোলে নাই তারা যার যার মতো করে মোটামুটিভাবে সিস্টেমের সঙ্গে ফিটিং করে জাস্ট টিকে থাকতে চেয়েছে আপনি তো মিডিয়ায় কাজ করছেন আপনি বলেন তো কতটা কতজনের গলার স্বর আসলে আপনি শুনেছেন ওই সময়টা সেই সোনাটাও কতটা একেবারে সাদাকে সাদা কালোকে কালো খুব শক্তভাবে বলতে শুনেছেন যে যার যার জায়গা থেকে আওয়াজটা তুললে না হাসিনা হাসিনা হতে পারতো না মাফিয়া তন্ত্র কায়েম করা যেত না আমরা আসলে সকলেই দিন শেষে নিজেকে নিরাপদ রাখতে চেয়েছি এবং এই নিজেকে নিরাপদ রাখতে চাওয়ার জন আকাঙ্ক্ষা থেকে আমরা মাফিয়া তন্ত্র বাংলাদেশে কায়েম করতে দিয়েছি যার ফলশ্রুতিতে আপনি যদি একটা জিনিস চাপতে থাকেন চাপতে থাকেন চাপতে থাকেন সেটার স্ফুরন কিন্তু মারাত্মক সে কারণে দেড় মাসে দু হাজারের মতন মানুষ প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে পঁচিশ থেকে তিরিশ হাজার পঙ্গু হয়েছে আহত হয়েছে চোখের দৃষ্টিশক্তি হারিয়েছে দেড় থেকে দু হাজার মানুষ বিকজ আমরা শুধু নিজেকে নিরাপদ করবার কথা চিন্তা করেছি আমার একজন সহবক্তা বলে গেছেন বাংলাদেশের মানুষ নাগরিক হয়ে ওঠে নাই বাংলাদেশের মানুষ অল্প কিছু টাকা কিংবা তিনি ফুসপানি বলেন উইচ ইজ সফট ড্রিঙ্ক কিংবা অল্প কিছু সুবিধা গান বাজনা বাদ্য এগুলোর বিনিময়ে গিয়ে নাচতে নাচতে ভোটটা দিয়ে আসেন আচ্ছা কেন বলেন তো বাংলাদেশের মানুষ নিজেকে নাগরিক ভাবে নাই বিকজ তাদের মজ্জায় ঢুকানো হয়েছে এবং ঢুকেছে যে দেশটা আসলে তো আমার না এই একটা দিন আমি যেটুকু লাভ করতে পারি ওইটাই আসলে আমার লাভ কেউ যদি পাঁচ হাজার টাকা পায় সেটা তো অনেক বেশি এক হাজার টাকা দিলেই আমার জন্য বিরাট কারণ আমি পাঁচ বছরের জন্য ওই একটা দিনের এইটুকুই আমার লাভ কুদ্দুস বয়াতির ওই গান শোনাটুকুই আমার লাভ পাঁচ হাজার টাকা বা এক হাজার টাকার নোট যা পেলাম সেটুকুই আমার লাভ আমি তো এই রাষ্ট্রের কেউ নই যেই কারণে দেশের মানুষ কর দিতে চায় না কারণ সে মনে করে সারাক্ষণ তো আমাকে সার্ভিসগুলো পেতে ঘুষ দিতেই হচ্ছে সারাক্ষণ তো আমাকে একটা দুর্নীতির মধ্যেই থাকতে হচ্ছে দুর্নীতিগ্রস্ত সমাজেই চলতে হচ্ছে দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র ব্যবস্থার মধ্যেই থাকতে হচ্ছে তাহলে আমি করটা দেবো কেন সে কারণে কর জিডিপির অনুপাত দক্ষিণ এশিয়া বাংলাদেশে সর্বনিম্ন যে কারণে আমাদের বাজেটে করের যেই লক্ষ্য নির্ধারণ করা হয় জীবনেও প্রত্যক্ষ কর সেই পরিমাণ আদায় করা যায় না কারণ বাংলাদেশের মানুষ নিজেকে নাগরিক ভাবতে পারে না এবং পারার জন্যে যেই লড়াইটা তার করার দরকার ছিল ডে ওয়ান থেকে সেই লড়াইটা তারা করে না ক্ষমতা তো পনেরো বছর পর পরিবর্তন হলো পনেরো বছর যেহেতু আমি বিরোধী দলে ছিলাম আমি না রাষ্ট্রের একটা চিত্র দেখতেই পাই নাই মনে হচ্ছে কিরকম সেটা আনবিলিভেবল মানে অদ্ভুত অদ্ভুত সব তদ্বির এখন শুনতে হয় এই ধরনের তদ্বির যে করা যায় এটাই আমি জানতাম না এখন কি হয়েছে ক্ষমতার পরিবর্তনে যদিও কোনো দল এই মুহূর্তে আওয়ামী বিরোধী যারা আছে তারা বোধ হয় সকলেই ক্ষমতায় আছে এবং খুবই অদ্ভুত মানে আমার ব্যক্তিগত যারা কর্মচারী আছেন কর্ম মানে আমার সাথে যারা কাজ করেন তাদের ভুরি এবং আমি অবাক হয়ে বলছি এই সব জায়গায় এখানে একটা প্রশ্ন আসলে করতেই হয় এই যে জনগণ সরাসরি আপনাকে ব্যক্তিগতভাবে তদবির করে এটা কি এই কারণে যে আপনার যে দল বিএনপি এত বড় একটা দল হওয়ার পরেও বিএনপি সামগ্রিকভাবে জনগণের কথা কখনো বলেনি বিএনপি আসলে নির্বাচন ইস্যুতে বা তাদের দলের নেতাকর্মীদের মুক্তির দাবিতে যতটা বেশি সরব ছিল জনগণের কথা রাষ্ট্রের কাছে বা সরকারের কাছে তুলে ধরবার জন্য বিএনপিকে বা অন্য যে রাজনৈতিক দলগুলো তারা আসলে কখনোই ঘটাতে পারেনি বলে সেটা কি মনে হয় আপনি সঠিক একটা কথা বলেছেন কোন দল বাংলাদেশে কোন দলটা জনগণের কথা বলেছে এবং জনগণ কি বিষয়টাতে সামহাও নিজেকে ফিট করে নেয় নাই জনগণ কি ভাবে নাই আচ্ছা এইবার এই দল এসছে ওই দলটার সাথে সামহাও সুরে সুর মিলিয়ে তালে তাল মিলিয়ে আমি চলার চেষ্টা করি ওই দলের যারা একেবারে কুতুব অবস্থায় আছে তারা থেকে শুরু করে ওয়ার্ড লেভেলে যারা ল্যাসপেন্সাররা আছে তাদের সঙ্গে সামহাও সম্পর্ক রেখে চলার চেষ্টা করি জনগণ কি আওয়াজ তুলেছে এই সিস্টেমের বিরুদ্ধে এই রাজনৈতিক সংস্কৃতির বিরুদ্ধে তোলে নাই সমাজের উচ্চবিত্ত শ্রেণী যারা প্রতিনিয়তই মনে প্রাণে বিশ্বাস করে যে স্ট্যাবলিশমেন্টের সঙ্গে তাদের থাকতে হবে স্ট্যাবলিশমেন্টের সঙ্গে থেকে তাদের যা সম্পদ এবং সম্পত্তি সেটাকে আরও কয়েক হাজার গুণে বাড়াতে হবে এই জনটা কি মধ্যবিত্ত যারা মনে করে যে কোনোভাবে গা বাঁচিয়ে আমি যদি চলতে পারি আমার বাচ্চার লেখাপড়াটা মোটামুটি এনশিওর করা যায় চিকিৎসাটা এনশিওর করা যায় এটার জন্য আসলে ধর পাকড় বা যেটুকু যা করা দরকার মামা খালু কেউ যদি কোনো পজিশানে থাকে তাকে ধরে আমার লাইফটা আমি আমার স্ত্রী আমার সন্তানদের জীবনটা যে কোনোভাবে হোক একটা নিরাপত্তার মধ্যে নিয়ে আসতে পারলে আমি সন্তুষ্ট